হেই হেই চুমা দার চু কালি কুত্তার গু, আমাদেরকে সুবল দেইস না রে বাপ, আমাদেরকে মারিস না রে বাপ, এলা পর্যন্ত বিয়া করছি না রে বাপ, আমাদেরকে শেষবারের মতো বিদায় দিয়ে দে রে বাপ। উস্তাদ দইরে আছি।
ওয়াল্লা গো, তুই কি ধরছিস এটা? ওই স্যার স্যার, দম উঠা লাগে মরে যাবো তু।
না উস্তাদ, ছাড়ুন যেত না, মেলা করছে রাসেল ভাইপার ধরছি, এটা যদি ছাইরা দে মেলা মানুষে দংশন করে মাইরে আরবো। উস্তাদ নেন বাসে আর নেই বাবাই।
তোর যে উত্তুনি বাসি এটা বাজাইলে কুকুর বুটা দৌড় দিব।
সর্দার আইনার লগে যে রাসেল ভাইপার ধরাইলাম, আইনা কি জীবনে হাত ধরছিলেন?
আরে আমি এটা তো তোর কোনো ভরসাই নাই, এগুলা হাফ জীবনে কত ধরলাম আমি।
শুনছিলাম আইনার বলে ময়াবে কাম বাইরা সাদিলে কুমার পাঠিয়ে দিছিল।
ও তুই ওই আমলের কথা কইতাছ? ওই আমলের হড়া মহাব ডাইনোসরের মতো বড় আছিন, আর যে দর্শনী হতো কোন হাপুরি অসমে ঠিক পারবে নালি। আমারও মেলা আবার দর্শন করার চেষ্টা করছিন, সুযোগই পাইছে না।
ও তাহলে মনে হয় ভুলি শুনছি।
আরে না, তুই ঠিকই শুনছ, দূরাতে বিসমিল্লাহ মারছিন, ওটা একটু শরীরে আইসিন, ওর লেগে উঠে গেছিলাম গা। পরে উনি আমি নিয়ে 7 দিন কুমাত ছিলাম।
উস্তাদ তাহলে তাহলে বেড়া আসাস লইন দি জঙ্গল বাই যায় 15-20 হাত যদি ধরা ভাই।
আরে না, জঙ্গল তো না, পরে পতারে হারিয়াম, তার সে বেলা যা বাজারের তলে যাই কয়টা হাবা ছুটি ধরি গা।
উস্তাদ শুনছি এই বাজার বলে গুকু সপ্তাহে কিছু লারা মারলে এবার আনা ওইটা ধরমারি না দে, আমি কিন্তু আইনা পিছে আছি।
শুনছ শুনছ, দাদা তে আওয়াজ হইতেছে, মনে হয় গুকুর হাতটা এটা। তাড়াতাড়ি বিন্ডে দে, দে বিন্ডে দে, বিন্ডে দে, বিন্ডে দে।
এ হে উস্তাদ, বিন তো আনা মন নাই, লগে বাঁশি আছে, বাঁশি দিয়ে কি কাজ চালাই দিয়ে মাইস গিয়া।
ভাই বাজা বাজা, যেটা আছে এটা বাজা, আপাতত এটা দিয়ে কাজ চালাই দেই।
উস্তাদ নেন বাঁশি আর নেই বাবাই।
তোর যে উত্তুনি বাসি এটা বাজাইলে কুকুর বুটা দৌড় দিব, ওর সে বেলা গলা দিয়া বাজা, তো হাতটা ধরি আগে। এই শব্দ তো বড় সড় হইতাছে রে, মনে হয় এটা গুগুর আপনার, এটা মনে রাসেল ভাইপার। তাড়াতাড়ি বিন বাজা, বিন বাজা, বিন বাজা।
উস্তাদ তাড়াতাড়ি তো সবিন দেলাইন, হাবে যদি বার ঝাপ মিলাম আরে চোখ তো কানা হয়ে যাইব। সর্দার কি চোখ মিলাম এটা, চোখ তো কিছুই দেই না।
ওই না দেখা গেলে তো বলা হাত তাড়াতাড়ি ধরুন যাইবো। আর হুন ওই হাফে লানা কিছু পাইলে জাতা মাইরা ধরে হাবি, বুঝা সারিস না যায়।
উস্তাদ শব্দ তো মনে হয় এন্তি আইতাছে। উস্তাদ দইরে আছি।
ওয়াল্লা গো, তুই কি ধরছিস এটা? ওই স্যার স্যার, দম উঠা লাগে মরে যাইবো তু।
না উস্তাদ ছাড়ুন যেত না, মেলা করছে রাসেল ভাইপার ধরছি, এটা যদি ছাইরা দে মেলা মানুষে দংশন করে মাইরে আরবো।
আরে কানা, তুই চশমা খুলে দেখ, তুই রাসেল ভাইপার ধরছস না, তুই আমার টাহি মাছটা ধরছস।
ইত্তো কই হাপ লড়ে সরে নাকে।
যা সামনে পাই যাই, কি লাগা সারা হরতাছে এটা লাগে খুঁজে বাইর হরি।
উস্তাদ এও তুই তাহলে বাসা ধরা লাগে আমরা এত ধরে নিলাম ঝরলাম।
বুঝছি, এই জঙ্গল রাসেল ভাইপার পাওয়া যেত না, তার সে বেলায় মুরগিটারে ধরে নেই, রাত্রে পুড়িয়ে খাইর।
লোন উস্তাদ আরেক জঙ্গল যাই গিয়া।
কার মুখ দিকে যে ঘুমো তুলছিলাম, মনের জীবন অন্য হাফ ধরা পাইয়াম, এটাও তো পাইলাম না।
ওয়াল্লা গো।
উস্তাদ, আমি যেটা দেখতেছি আমি কি ওটা দেখতেছি?
তুই কোনটা দেখতেছ? আমি তো চোখে হাফ দেখতেছি।
হেস হেস, চুমা দার চু কালি কুত্তার গু, আমাদেরকে সুবল দেইস না রে বাপ, আমাদেরকে মারিস না রে বাপ, এলা পর্যন্ত বিয়া করছি না রে বাপ, আমাদেরকে শেষবারের মতো বিদায় দিয়ে দে রে বাপ।
তোর কোনের পাগলা রে, মরা হাপের বুকুল চিল্লাইতাছস?
মরা মানে?
মরা হাফ মানে?
আরে কালকে সন্ধ্যাবেলা এই বাজারের নিচে মুত পারাইছিলাম, ঠ্যাঙ্গের তলে বইরা এই আত্মা মরে আছে, নেঙ্গুরু তলে মিললাম মারছি, মনে হয় বাজার বাইর উঠছে।
ভাই, আসলে কি রাসেল ভাইপার দুনিয়াতে আছে নাকি পাই না হাফের রাসেল ভাইপার কইয়া চালাই দিয়েছে জনগণ, কোনটা?
আরে হাত তো আছে, আর আপনারা সাবধানে থাকবেন, রাত পিরাতে আমার লান বাজারের নিচে মুত পারাই না যে পরে এমন জায়গা ছুবুল দিব, না পাইবেন শৈবার না পাইবেন কইবার।
পচাশ হাজার কথাটা অনসর।